আমি মনে করি এই সঞ্চার আপনাদের চাকরির ইমপ্রুভমেন্ট ঘটাবে। আমি মনে করি এই সঞ্চার আপনার চাকরি রিলেটেড ম্যাটারে সাকসেস রেট বৃদ্ধিপ্রাপ্ত করবে। সো আমি মনে করি আপনাদের অনেকের এই মুহূর্তে কর্মক্ষেত্রে একটা ডিস্টারবেন্স আছে, জটিলতা পিছু ছাড়তে চাইছে না। আমি মনে করি যারা ফলস অ্যালিগেশন থেকে বেরোতে পারছেন না, দেবগুরু বৃহস্পতির কৃপা এখানেও আপনি পাবেন, because আপনার শত্রু ক্ষয় হবে, শত্রু নাশ হবে। আর জীবনচক্রে শত্রু নাশ করাটা খুব দরকার। নমস্কার, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের অনেক বিষয়বস্তু নিয়ে এর আগে আমরা চর্চা করেছি, আলোচনা করেছি। আজকে সেই বিষয়বস্তু নিয়ে আরও ডিটেলসে আমরা বোঝার চেষ্টা করব যে তুলা রাশির জাতক জাতিকাদের আপকামিং টাইমটা কেমন যাবে, কতটা আপনি ভালো থাকতে পারবেন, কতটা আপনি স্ট্রাগল ফ্রি হয়ে জীবনচক্রে চলাচল করতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে তথ্য শেয়ার করব। দেখুন, প্রথমত বা প্রসঙ্গত আপনাদের জানাই, বর্তমান সময়ে তুলা রাশির কিছু সিচুয়েশন অনেক ভালো। তবে আজকে আমি আলোচনা করব বৃহস্পতির সঞ্চারের কিছু ভালো দিক। কবে বৃহস্পতি সঞ্চার করছেন? 18ই অক্টোবর। কত দিনের জন্য? 1.5 মাস, প্র্যাকটিক্যালি 1.5 মাস। অ্যাকচুয়ালি কি বলুন তো, বৃহস্পতি একটি রাশিতে 1 বছর থাকে। এই এক বছরের মধ্যে আমরা প্রায়শই দেখি যে বৃহস্পতি বক্রগতিতে যান। বক্রগতিতে গেলে সেই বক্রগতি প্রায় মাস চারেক 120 দিন মতো কন্টিনিউ হয়, ইউজুয়ালি কন্টিনিউ হয়, কম বেশি তো হবেই, তার গতি আছে, বিভিন্ন রকম গতির পরিপ্রেক্ষিতে সেটা আমরা দেখি। আর এখন তো বৃহস্পতি অতিচার একটু তাড়াতাড়ি, যে কারণে কর্কটে প্রবেশের সাথে সাথে সে কিন্তু আবার রেট্রো হবে এবং প্রবেশ করবে মিথুনে। 18ই অক্টোবর কর্কটে প্রবেশ করছে, 11ই নভেম্বর রেট্রো হচ্ছে, রেট্রোগ্রেডেশনে যাচ্ছে এবং 5ই ডিসেম্বর, 5th December তিনি পুনরায় প্রবেশ করছেন মিথুনে। তাহলে আপনার রাশি সাপেক্ষে রাশির দশমে প্রবেশ করতে চলেছেন। কে প্রবেশ করতে চলেছেন? প্ল্যানেট জুপিটার, গ্রহ বৃহস্পতি। এই যে দশমে বৃহস্পতি অবস্থান, সেটি আপনার জন্য কেমন? সেটি কি আপনার জন্য ভালো, না সেটি আপনার জন্য অতটা গ্রহণযোগ্য নয়? তো দেখুন, আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে কয়েকটি কথা বলতে চাই। আমি মনে করি বৃহস্পতির সঞ্চার আপনাদের জন্য অত্যন্ত শুভ প্রতিপন্ন হবে। এই বৃহস্পতির সঞ্চার যেহেতু আমরা দীর্ঘদিন পরে পাচ্ছি, দেখুন 12 বছর পর দশমে বৃহস্পতি, তাহলে একটা বিষয় মাথায় রাখতেই হচ্ছে যে আজকে যাদের কর্মের প্রবলেমটা অনেক বেশি, কর্ম রিলেটেড দুশ্চিন্তার মাত্রাটা আজকে যাদের অনেক বেশি, কর্মের দুশ্চিন্তা নিয়ে যারা অনেক চাপের মধ্যে থাকেন, অনেক স্ট্রাগলের মধ্যে থাকেন, সেই স্ট্রাগল থেকে আমরা মুক্ত হতে পারব, সেই স্ট্রাগল থেকে আমরা মুক্ত হয়ে পথ চলতে পারবো। তার মানে কর্ম রিলেটেড ম্যাটারে আপনার স্ট্রাগলের মাত্রাটা কিন্তু ধীরে ধীরে রিডিউস হবে। কর্ম রিলেটেড ম্যাটারে আপনার স্ট্রাগলের মাত্রাটা কিন্তু অনেক বেশি ডিস্টার্ব হতে পারে, এই বিষয়ে কোনো ডাউট আমার নেই। তার মানে যারা কাজ করছেন, আরও বেটার কিছু করতে চাইছেন, চাকরি করছেন, আরও বেটার চাকরি করতে চাইছেন, চাকরি নিয়ে নতুন কিছু পরিকল্পনা করছেন, চাকরি নিয়ে নতুন কিছু ভাবছেন, তাদের স্ট্রাগল ফ্রি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। তারা চাকরি রিলেটেড ম্যাটারে অনেকটাই সাকসেস পাবেন, অনেকটাই গ্রোথ পাবেন, চাকরির উন্নতি আমরা দেখতে পারব। যে সমস্ত জাতক জাতিকারা চাকরি করেন, বর্তমান সময়েও অনেকে আছেন যারা প্রফেশনাল লাইফ হিসেবে জব করেন, তাদেরও ইমপ্রুভমেন্ট দেখতে পারবো। এটা নিয়ে কোনো সন্দেহ আমার নেই যে চাকরি রিলেটেড ম্যাটারে আপনার সাকসেস বাড়বে, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই। চাকরি রিলেটেড ম্যাটারে আপনি নিজেকে আরও বেশি স্টেবল করতে পারবেন এবং স্থায়িত্ব বাড়বে। আমি এর আগে দেখলাম তুলা রাশির চাকরি শুরু করলো, 6 মাসের মধ্যে দাদা আবার চেঞ্জ করতে হচ্ছে, ভেরি সিগনিফিক্যান্ট। আমি মনে করি আপনাদের এই সঞ্চার অন্ততপক্ষে চাকুরি ক্ষেত্রে কিছুটা হলেও স্টেবিলিটি নিয়ে আসবে। আমি মনে করি এই সঞ্চার আপনাদের চাকরির ইমপ্রুভমেন্ট ঘটাবে। আমি মনে করি এই সঞ্চার আপনার চাকরি রিলেটেড ম্যাটারে সাকসেস রেট বৃদ্ধিপ্রাপ্ত করবে। There are so many people belonging from Libra sign, তুলা রাশি থেকে বিলং করেন এবং currently they are facing many problem. সুতরাং তারা চাকরি রিলেটেড একটা প্রবলেম ফেস করছেন। তো যারা চাকরি রিলেটেড প্রবলেম ফেস করছেন, চাকরি রিলেটেড বিষয় নিয়ে যাদের এখনো পর্যন্ত অনেক রকমের যন্ত্রণা রয়েছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা বাড়বে।
চাকরির স্যাটিসফ্যাকশানের জায়গাটা এবার আসবে। সুতরাং কর্মক্ষেত্রে একটা স্থায়ীকরণ আমরা পাব, আর it's very important. যদি কর্মক্ষেত্রে প্রকৃত অর্থে একটা স্টেবিলিটি আসে, সেটা তো মন্দ হয় না। আর আমাদের প্রত্যেকের না কর্মক্ষেত্রে স্টেবিলিটিটা দরকার। আমাদের প্রত্যেকের অন্তত কর্মক্ষেত্রে একটা সুনিশ্চয়তা, একটা স্টেবিলিটি প্রয়োজন। সেটা থাকলে অনেক ভালো, আর সেটা না থাকলে কিন্তু জটিলতা পিছু ছাড়তে চায় না। সো আমি মনে করি আপনাদের অনেকের এই মুহূর্তে কর্মক্ষেত্রে একটা ডিস্টারবেন্স আছে, জটিলতা পিছু ছাড়তে চাইছে না। সুতরাং এই বিষয়ে স্টেবল হতে হবে আমাদের। তুলা রাশির আমি বলে দিই, তাদের বিদ্যাক্ষেত্র একটু ইমপ্রুভ হবে, বিশেষ করে প্রফেশনাল স্টাডি। আপনাদের মধ্যে অনেকেই আছেন, আমার হয়তো ভাই বোনই হবেন, তারা চাইছে যে একটা প্রফেশনাল ডিগ্রি করতে, যে দাদা আইটিআই করব, যে দাদা পলিটেকনিকে যাব, না দাদা নার্সিং পড়বো, এরকম একটা পরিকল্পনা করছে। হ্যাঁ, আপনাদের এই পরিকল্পনাটার বাস্তবায়ন সম্ভব। আপনি যদি পরিকল্পনা করে থাকেন এবং রাশি আপনার তুলা হয়ে থাকে, that you are planning যে প্রফেশনাল এডুকেশনের দিকে যাব, প্রফেশনটাকে আরও বেশি স্টেবল করব, তো আমি মনে করি যারা প্রফেশনাল এডুকেশনের দিকে যেতে চাইছেন, প্রফেশনাল জায়গাটাকে স্টেবল করতে চাইছেন, তারা প্রফেশনাল জায়গাটাকেও স্টেবল করতে পারবেন, প্রফেশনাল জায়গাটাকে এনহ্যান্স করতে পারবেন বা প্রফেশনাল জায়গাটাকে স্টেবল করতে পারবেন। I am giving the surety and assurity both, যে প্রফেশনাল জায়গায় আমরা নিজেদেরকে 100% স্টেবল করতে পারবো। এটুকু শিওরিটি আপনাকে দিলাম, চাপ নিতে হবে না, প্রেশারই নিতে হবে না। আর একটা কথা আপনাদের বলি, দেখুন তুলা রাশির জাতক জাতিকাদের আমরা এর আগে একটা সমস্যা দেখলাম, খুব গুরুতর সমস্যা, যে একটা অ্যালিগেশন, একটা ফলস অ্যালিগেশন। সেই ফলস অ্যালিগেশন থেকে আপনারা অনেকেই বেরোতে পারছেন না। আমি মনে করি যারা ফলস অ্যালিগেশন থেকে বেরোতে পারছেন না, দেবগুরু বৃহস্পতির কৃপা এখানেও আপনি পাবেন, because আপনার শত্রু ক্ষয় হবে, শত্রু নাশ হবে। আর জীবনচক্রে শত্রু নাশ করাটা খুব দরকার। যারা শত্রু নাশ করতে পারছেন না, শত্রু ক্ষয় করতে পারছেন না, শত্রুর কারণে যাদের স্ট্রাগল ফ্রি হতে পারছেন না, আমি মনে করি শত্রুও নাশ করতে পারবেন, স্টেবল করতে পারবেন নিজেদেরকে। অনেকটা স্টেবিলিটি করার বা স্টেবল হওয়ার, হ্যাঁ, একটা প্রবাবিলিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিক থেকে নিশ্চিন্ত থাকা যেতে পারে যে শত্রু নাশ হবে, নিজেদেরকে স্টেবল করতে পারবেন, নিজেদেরকে অনেকটা সুস্থ জায়গায় নিয়ে আসতে পারবেন, অনেকটা ভালো রাখতে পারবেন।
এটুকু অ্যাসুরিটি, গ্যারান্টি, ওয়ারেন্টি সবই আমি দিচ্ছি। আর তুলা রাশির ক্ষেত্রে যেটা বলবো, যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে রয়েছেন, আজকে আপনি সরকারি চাকরি করেন বা বেসরকারি চাকরি করেন, আপনি শিক্ষা সংক্রান্ত বিষয়ে চাকরি করেন, যারা এডুকেশনাল বিষয়ে সংযুক্ত তাদের ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটা বেশি দেখতে পারব। এডুকেশন রিলেটেড বিষয়ে আমরা একটা এনহান্সমেন্ট, আমরা একটা গ্রোথ, আমরা একটা অপরচুনিটিস সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো, এটি নিয়ে কোনো ডাউট নেই। সরকারি চাকরি পেতে পারেন অনেকে, এডুকেশনাল চাকরি অনেকে পেতে পারেন, এডুকেশনাল বেটার জব পাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। তো আমরা যদি সঠিকভাবে ট্রাই করি, সঠিকভাবে চেষ্টা করি, সরকারি চাকরি বা এডুকেশনাল জব পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। সো এদিক থেকে টেনশন করার দরকার নেই। চেষ্টা করি যে আরেকটু স্টেবল করার নিজেদেরকে, দিন শেষে পারবেন, জানেন তো, দিন শেষে নিজেদেরকে অনেকটাই স্টেবল করতে পারবেন, দিন শেষে নিজেদেরকে অনেকটাই পজিটিভ জায়গায় নিয়ে আসতে পারবেন, অনেকটাই সাকসেসের জায়গায় নিয়ে আসতে পারবেন, অসুবিধা হবে না। শুধুমাত্র খেয়াল রাখুন ব্যাংকিং ট্রানজাকশন করার ক্ষেত্রে লেনদেন করুন বুঝে শুনে, অতিরিক্ত লোভের বশবর্তী হয়ে কোনো লেনদেন না করাই ভালো। হ্যাঁ, এবার টুকটাক প্রয়োজন লেনদেন করতে হচ্ছে, সেগুলো তো পার্ট অফ লাইফ, সেটা তো করতেই হবে, কিন্তু একটা হিউজ ইনভেস্টমেন্ট করে